শুরুতে এই যে ডাবল পকেটের গ্রামীণ চেক, এগুলি চার পিস এক হাজার, গ্রামীণ চেক ফুল কটন এগুলো।
এগুলো তো শপে এসে কেনাকাটা করতে পারবে।
জি, চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, full cotton, hundred percent cotton, পাইকারি নেওয়া যাবে, ঠিক আছে।
কটন ফ্যাব্রিক্স থাকবে, double pocket,
ওই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, দোকানে এসে আপনি দেখে শুনে নিতে পারবেন।
দেখেন অনেক কালেকশন রয়েছে।
চার পিস মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এগুলো ফুল কটন, সমস্ত বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে, আর আজকে কিন্তু একেবারে রিজনেবল প্রাইজের ভিতরে আপনাদেরকে কিছু শার্টের কালেকশন দেখাবো। তো ভাই আমাদের শুরুতে কি কালেকশন দেখাবেন?
শুরুতে এই যে ডাবল পকেটের গ্রামীণ চেক, সাইজ তিনটা, এম এল এক্সেল,
ডাবল পকেটের গ্রামীণ চেক। আচ্ছা, এগুলো আজকে কত করে রাখতেছেন?
এগুলি চার পিস এক হাজার।
চার পিস এক হাজার।
হ্যাঁ, সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল,
আচ্ছা দেখেন তিনটা করে সাইজ হবে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
ওকে,
এগুলো ফুল কটন, গ্রামীণ চেক ফুল কটন এগুলো।
এগুলো তো শপে এসে কেনাকাটা করতে পারবে।
জি, আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। যদি ঢাকায় থাকেন একশো টাকা, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা।
হুম, দেখেন যেটা লাগবে চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, ফুল কটন এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন।
ওকে,
চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস মাত্র এক হাজার।
চার পিস এক হাজার।
সাইজ থাকবে কটা?
সাইজ তিনটা, M L XL.
M L X L.
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, দেখেন
প্রত্যেকটারই তিনটা করে সাইজ। হ্যাঁ, full cotton, hundred percent cotton.
কটন ফ্যাব্রিক্স থাকবে, double pocket. Okay, দেখেন চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো সব ডাবল পকেটের গ্রামীণ চেক, ঠিক আছে।
হুম,
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন।
খুচরা মাত্র চার পিস এক হাজার। পাইকারি নেওয়া যাবে?
হ্যাঁ, চার পিস, হ্যাঁ পাইকারি নেওয়া যাবে, ঠিক আছে। ওই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটি একটু কমে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, আপনারা চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবেন। হুম,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল,
হ্যাঁ দেখেন চার পিস এক হাজার,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M L X L, M L X L.
M L X L. আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। হুম, ওকে, দেখেন যেটা লাগবে,
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে ফুল কটন এগুলো।
ওকে যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হুম, চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে ওকে, দেখেন
চার পিস মাত্র এক হাজার টাকা।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ দেখেন যেটা লাগবে
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ এম এল এক্সেল।
দেখেন অনেক কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে, দোকানে এসেও আপনি দেখে শুনে নিতে পারবেন।
আর দোকানের লোকেশনটা হচ্ছে,
দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান সিয়াম গার্মেন্টস।
হুম
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইসটা মাত্র মাত্র
হ্যাঁ, আর যারা ঢাকায় আছেন একশো টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন।
আচ্ছা আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ
চার পিস এক হাজার, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। হ্যাঁ,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার। সাইজ থাকবে হচ্ছে medium L X L, medium L X L size থাকবে।
size তিনটা, M L X L,
আর দেখেন এইগুলা কিন্তু যে কোনো চারটা নিতে পারবেন।
full cotton, full cotton, hundred percent cotton.
আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা। ঠিক আছে, এই যে চার পিস মাত্র এক হাজার টাকা।
চারটা মাত্র এক হাজার।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি কিন্তু, Dhaka New Market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান সিয়াম গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন, আপনারা আপনারা দেখে শুনেও নিতে পারবেন।
সুন্দর সুন্দর চেক রয়েছে,
ঠিক আছে, এগুলো full cotton, hundred percent cotton.
full cotton. আচ্ছা
চার পিস মাত্র এক হাজার টাকা। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
দেখেন, হুম
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল,
আচ্ছা আচ্ছা, দেখেন,
প্রত্যেকটা তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
ওকে,
আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান সিয়াম গার্মেন্টস।
হুম আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M L XL.
M L X L.
আর যদি আপনি ঢাকায় থাকেন একশো টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা দিলেই সমস্ত বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
হুম ওকে, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
অনেক সুন্দর সুন্দর চেক রয়েছে ডাবল পকেটের ভিতরে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যেটা লাগবে যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, অনেক কালার আছে, দোকানে আইসা দেখে শুনে আপনি নিতে পারবেন।
হুম প্রত্যেকটার তিনটা করে সাইজ।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
ওকে, দেখেন সুন্দর সুন্দর চেক রয়েছে,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার। হুম
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর চেক অ্যাভারেজে পেয়ে যাবেন আপনারা।
Full cotton, hundred percent cotton এগুলো।
আচ্ছা, হুম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার। সাইজ হবে তিনটা, M L XL.
হুম M L X ওকে,
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market city complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান সিয়াম গার্মেন্টস।
হুম আচ্ছা, প্রাইসটা মাত্র চার পিস এক হাজার।
এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন।
ওকে, চার পিস পেয়ে যাবেন।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম বারবার মেনশন করে দিচ্ছি চার পিস এক হাজার টাকা, কারণ আপনারা চেষ্টা করবেন চার পিসটাই নেওয়ার।
চার পিস মাত্র এক হাজার।
হ্যাঁ
আর এক পিস দুই পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
ওকে, দেখেন সুন্দর সুন্দর চেক,
আর চার পিস নেবেন চার ধরনের, চার স্টাইলের, চার কালারের, চার সাইজের, কিন্তু দাম ওইটাই, চার পিস মাত্র এক হাজার।
হুম হুম আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল,
আচ্ছা, চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। হ্যাঁ।
চার পিস মাত্র এক হাজার টাকা।